আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পাইলস, হেমোরয়েড, অর্শ বা গ্যাস নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো পাইলস হচ্ছে অ্যানাল বা রেকটামের ভেনগুলো বেড়ে যাওয়া। যখন ভেনগুলো বাইরের দিকে বেড়ে যায় তখন তাকে আমরা এক্সটার্নাল পাইলস হিসাবে গণ্য করি। যে পায়খানা রাস্তা থেকে যখন এই যে দেখেন এই ভেনগুলো বেড়ে গেছে, আঙ্গুরের থোকার মতো ছোট ছোট গুটি বের হয়ে আসছে, এটা বাহিরের দিকে যখন হয় তখন আমরা তাকে এক্সটার্নাল পাইলস হিসাবে গণ্য করি। আর যখন এই অ্যানাসের ভিতরে যখন এগুলো দেখা দেয়, শিরাগুলো ফুলে যায় ভিতরের দিকে, পায়খানা রাস্তার ভিতরে, তখন তাকে আমরা ইন্টারনাল পাইলস হিসাবে গণ্য করি। ইন্টারনাল পাইলসটা কিন্তু আপনার হাতে লাগে না, অনেক সময় আঙ্গুল ভিতরে ঢুকালে তখন বোঝা যায় যে ভিতরের মাংসগুলো ফুলা আছে, শিরাগুলো ফুলা আছে। তো পাইলসের ক্ষেত্রে যেই পাইলস হওয়ার মূল যে কারণটা রয়েছে তা হচ্ছে যে আপনার দীর্ঘদিন যদি কোষ্ঠবদ্ধতা থাকে, পায়খানা ক্লিয়ারভাবে না হয়, আপনি যদি ফাইবার সমৃদ্ধ খাবার কম গ্রহণ করেন, শাকসবজি যদি কম খান, যদি দীর্ঘক্ষণ বসে থাকেন, রাত্রি জাগরণ করেন, অতিরিক্ত তৈলাক্ত এবং মশলাযুক্ত খাবার গ্রহণ করেন দিনের পর দিন, তাহলে কিন্তু এই পাইলসের সমস্যা দেখা দেয়। তখন পায়খানাটা কষা হয়ে যায়, কষা হয়ে যাওয়ার পরে এই যে পায়খানা বের হতে পারে না, যার কারণে এর ভেনগুলো ফেটে যায় এবং এখান থেকে রক্ত বের হয়, ব্যথা শুরু হয়। তো পায়খানা যদি ক্লিয়ার রাখতে পারি তাহলে পাইলসের কোনো সমস্যা হয় না। তো পাইলসের সমস্যা নিয়ে যখন পেশেন্টরা আমাদের কাছে আসে তো আমরা যে লক্ষণগুলো পেয়ে থাকি, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পাইলসে ব্লিডিং হয়, কারো ক্ষেত্রে ব্লিডিং হয় না, কারো ক্ষেত্রে প্রচণ্ড পেইন হয়, এরকম পেইন হয় যে রোগী বসতেও পারে না, দাঁড়াতেও পারে না, এতটা পেইন থাকে। আবার কারো ক্ষেত্রে দেখা যায় এতটা জ্বালা যন্ত্রণা ব্যথা থাকে না, শুধু ফুলা থাকে, পায়খানাটা ক্লিয়ারভাবে হয় না। তো রোগীর যে সমস্যা, ওই সমস্যা অনুযায়ী আমরা ম্যানেজমেন্ট দিয়ে থাকি। যেমন রোগীর যদি ব্লিডিং হয় আর ব্লিডিংয়ের কালারটা যদি লাল টকটকে হয়, সেক্ষেত্রে আমরা রোগীকে হোমিওপ্যাথিতে মিলিফিলিয়াম নামে একটা ওষুধ রয়েছে, এই ওষুধটা আমরা দিই। যদি কালচে রঙের ব্লিডিং হয় তাহলে হেমামেলিস ওষুধটা দিই। আর যদি রোগীর পাইলসের সাথে প্রচণ্ড কোমর ব্যথা থাকে তখন আমরা তাকে স্কুলাস হিপ ওষুধটা দিয়ে থাকি। আর রোগীর প্রচণ্ড পেইনের সাথে যদি ব্লিডিং হয় সেক্ষেত্রে আমরা কলিনসিন ওষুধটা দিই। আর রোগী পায়খানার পরেও যদি 2-3 ঘন্টা পর্যন্ত পায়খানা রাস্তা প্রচণ্ড জ্বালা যন্ত্রণা থাকে সেক্ষেত্রে আমরা অ্যাসিড নাইট নামক একটা ওষুধ রয়েছে, এই ওষুধটা আমরা ব্যবহার করে থাকি। আর কারো যদি পায়খানা ক্লিয়ার না হয়, এই কারণে যদি পাইলস দেখা দেয় সেক্ষেত্রে আমরা নাক্স ভূমিকা ওষুধটা ব্যবহার করি। কারো ক্ষেত্রে যদি পায়খানার চুলকানি থাকে বা পায়খানা যদি ব্যথা থাকে, সেক্ষেত্রে আমরা সালফার রুটানিয়া ওষুধটা ব্যবহার করে থাকি। অর্থাৎ রোগ নয়, রোগী যে সমস্ত যার মধ্যে যে সিমটমটা রয়েছে ওই সিমটমের ভিত্তিতে আমরা হোমিওপ্যাথিক ওষুধ সিলেক্ট করি, পাশাপাশি তার মায়াজমের ওষুধটা সিলেক্ট করে থাকি। তাহলে এক্ষেত্রে কি হয় যে তার ব্লিডিংটা আস্তে আস্তে কমতে থাকে, পাইলসের ফোলাটা আস্তে আস্তে কমতে থাকে এবং তার পায়খানাটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায় এবং রোগটা ধীরে ধীরে ভালোর দিকে যায়। তবে পাইলস ভালো করতে হলে বা পাইলস যদি আপনার ভালো করতে চান এবং প্রতিরোধ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম কানুন ফলো করতে হবে। তা হচ্ছে আপনাকে সর্ব অবস্থায় পায়খানাটা ক্লিয়ার রাখার চেষ্টা করতে হবে। এর জন্য প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে, বা আপনারা ইসবগুলোর ভুসিও খেতে পারেন, পায়খানাটা ক্লিয়ার থাকে। আর একেবারে দীর্ঘক্ষণ বসে থাকা যাবে না, দীর্ঘক্ষণ বসে থাকলেও পাইলসের সমস্যা দেখা দেয়। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, রাত্রি জাগরণ করা যাবে না, দৈনিক 6 থেকে 8 ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে, 10 থেকে 12 গ্লাস পানি পান করবেন, তাহলেই আপনার পাইলসটা ভবিষ্যতে হবে না এবং পাইলসের যে সমস্যাটা রয়েছে এটা খুব দ্রুত আরোগ্য হবে। তো আপনারা যদি পাইলসের যে কোনো সমস্যায় যদি আপনার হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার এই অপারেশন করার কোনো দরকার নেই, কোনো কাটাছিঁড়া করা লাগবে না। অনেকে আবার কি করেন যে পাইলসের যে বাহিরের যে বলিটা থাকে এটা মেলানোর জন্য হার্বাল ওষুধ লাগিয়ে থাকেন। এক্ষেত্রে কিন্তু আপনার পুরা এই অ্যানাসটাই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এটা কখনোই করবেন না। আবার কারো ক্ষেত্রে যদি অপারেশনও যদি সাকসেসফুল না হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য বড় ধরনের বিপদ হতে পারে। তো যেটা আমরা ওষুধের মাধ্যমে ক্লিয়ার করতে পারি, ঠিক হয়ে যেতে পারে, সেটার জন্য কোনো ওষুধ, এই অ্যানাসে কোনো ওষুধ লাগাবেন না বা অপারেশনের কোনো প্রয়োজন নেই, আপনার হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। অনেকে পাইলসের ব্যথায় প্রচণ্ড যখন ব্যথা থাকে তখন কি করবেন বুঝতে পারেন না, সেক্ষেত্রে একটা বলের মধ্যে কুসুম গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে 10-15 মিনিট বা 20 মিনিট বসে থাকবেন, তাহলে আপনার ব্যথাটা অনেকটাই কমে যাবে। এরপরে আপনার হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করবেন, ধীরে ধীরে আপনার সমস্যাটা ভালো দিকে যাবে ইনশাল্লাহ। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পাইলস সহ যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নারী এবং পুরুষের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।